তো আমি আর মিথিলা মিলে কিন্তু আজকে যাচ্ছি শপিং করতে, সাথে মিশারির আব্বুও যাচ্ছে।
এ হচ্ছে গলার, ঠিক আছে? এই গলার
হলুদের অনুষ্ঠানে কিন্তু কয়েক রকমের উপাদান লাগে, এক দুই উপাদানে হয় না। দুলাভাই ছাতা মাথায় দেয়, দাদার ছাতা।
650 টাকা যাইব, আর একটা 500 টাকা দিব, 100।
এই যে হলুদের বাজার সদাই করা কিন্তু এরই মধ্যে শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমাদের বাড়িতে বিয়ের ধুম পড়ে গেছে, আর এই ধুমের মধ্যে আমরা এখন চলে যাচ্ছি মার্কেটে হলুদের বাজার করতে। কনের বাড়ির পক্ষ থেকে হলুদের কেনাকাটা করব। যদিও এর মধ্যে বেশ কিছু কেনাকাটা শেষ, আর টুকিটাকি কিছু বাকি রয়েছে, সেগুলো কিনতেই এখন এই যে দেখতেই পাচ্ছেন কড়া রোদের মধ্যে আমরা যাচ্ছি আমাদের এলাকার বাজারে। তো কিভাবে কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন। সিরনির কথা তো মনেই নাই। যাই হোক, সময় এখন হচ্ছে সকাল 10টা। আর এদিক দিয়ে দেখুন গেট বানানোর কাজ কিন্তু সকাল সকালই শুরু হয়ে গেছে। কালকে কিছু কাজ এগিয়ে রেখেছে, আজকে আবার বাকি কাজ করা হচ্ছে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের কাজে চলে যাই। তো আমি আর মিথিলা মিলে কিন্তু আজকে যাচ্ছি শপিং করতে, সাথে মিশারির আব্বুও যাচ্ছে। তো চলুন আমাদের সাথে যাওয়া যাক। গ্রামের মেঠু পথ ধরে না, গ্রামের পিচ ঢালাই পথ ধরেই কিন্তু আমরা বাজারে যাচ্ছি। তবে আমাদের মাত্র 10 মিনিট সময় লাগবে। যাই হোক, আমরা চলে এসেছি কালীগঞ্জে এবং এইখানে দেখতে পাচ্ছেন সামনে রয়েছে ফুল। তার মানে কি আমরা ফুলের দোকানে চলে এসেছি। আমাদের কনের জন্য ফুল নিব, মানে হলুদের দিন হাতে, গলায়, কানে, মাথায় পরার জন্য তারা ফুল বানিয়ে দিবে।
এই যে সেট আছে দেখেন, সেট আছে দেখেন,
হ্যাঁ, সামনে কইছি এমনি টিকলি তাতে এমনি এন্দা নয়, খালি এমনি সোজা টিকলি।
আচ্ছা, টিকলিটা আরেকটু আপডেট করা যায় না?
অনেক কালার সেট দেখেন, এটা দেখেন, এক একটা এক এক ডিজাইনের আছে, আপনি দেখেন ফুল দেখেন।
এটা না, মানে বলছি শুধু একটাই করার জন্য।
এখন যে ফুল সিজনের ওই দিয়েই বানানো যাবে,
এরকম এটা সুন্দর না? হলুদের ইয়েরা এভাবে করলে কিন্তু বালা দেওয়া যায় যে পুরা পুরা মাথার থেকে দইরা এই পর্যন্ত হয়। খালি একটা একটা তো দেয় কনের সাথে যারা থাকে তারা একটা করে দেয় ফুল।
আর হলুদে আমি ওই রে কইছি,
হলুদের কনে তো এই যেরকম করেই দেয় পুরা মাথা জোয়ারে, ঠিক না?
সমস্যা নাই।
হ্যাঁ কয় একটা দিব।
পুরো মাথা বললে পুরো মাথা বানাই দিব, সমস্যা নাই।
না, মেয়ে বলতেছে শুধু একটা দেওয়ার জন্য, কিন্তু আমরা বলতেছি যে পুরাটা দিলেই বেশি সুন্দর লাগে।
আমিও কইছি এই যে পুরো এই সুন্দর দেওয়া যাবে, ফুল সাজালে সুন্দর লাগে।
হ্যাঁ, যে এরকম পুরাটা দিলে সুন্দর লাগে।
হাতের চিকন করে।
তো যাই হোক, আমরা ফুলের অর্ডার দিয়েছি, গহনার অর্ডার দিয়েছি, তারা বানাবে 1 ঘন্টার ভিতরে, বানিয়ে তারপর দিবে। অলরেডি কিন্তু বানানোর কাজ শুরু হয়ে গেছে। কানের দুল, মাথার টিকলি, গলার মালা, হাতের ব্রেসলেট সবকিছুই বানাবে।
আপনার কাজ আছে কোনো আর?
হ্যাঁ, আমাদের কাজ আছে একটু।
ঠিক আছে, এখানে কিছু টাকা দিয়ে কাজটা করে আসেন, রেডি পাবেন। 300 টাকা।
দাম
না, ওইটা দামি তো
কেন 150 টাকা করে?
150 টাকা বোর্ড নাই বর্তমানে।
নাম সাম লিখে দিবেন?
এটা হচ্ছে 300,
নাম না লিখে নিবেন না বদলে যাবেন কে খালি?
তো এগুলোও নিতে হবে, শুধু ফুল না, হলুদের স্টেজের মধ্যে লাগানোর জন্য এগুলোও নিতে হবে।
এটা হচ্ছে 350।
কিসের দোকান?
সামনে অনেক দূরে।
এক গ্লাস ওইখানে সামনে বলতে পারি না, থানার সামনে দেখতে হবে।
মানে কত ডিজাইনের যে
যেটা আছে যেটা আছে। এই যে একজন আর্টিস্ট ম্যানের আর ইয়ে আছে।
একটা জিনিস করতে পাক্কা একটা বুট বানাইতে 4 ঘন্টা সময় লাগে রং থং করে।
লাগবে, কারিগর কাজ হই
তাইলে ওটা তো আপনার এই আমার হিসাবে তো
এটা রাখেন। তো ফুলের দোকান থেকে বের হয়ে আমরা চলে এসেছি কেকের দোকানে। হলুদের জন্য তো কেকও লাগবে, তাই না? চলুন তো দেখি কেমন কেমন কেক রয়েছে। 1 পাউন্ড 1.5 পাউন্ডের মধ্যে কেক নিলে ভালো হবে, তাই না?
ছোট নিবা না বড় নিবা?
ছোট দেখা পছন্দ করো কেক, গুল দেখা সুন্দর। তো আজকে দায়িত্ব দিয়ে দিছি দুলা ভাই আর ভাইয়ের বউকে। 1.5 পাউন্ড নাই?
1.5 পাউন্ড হয় না, 1 পাউন্ড আর 2 পাউন্ড।
এটার মধ্যে কি লাল কালার হয় না?
ওই যে আছে তো, ওই
লাল
শুধু লাল।
সাদার মধ্যে লালটা দেখিছে, সাদার মধ্যে লালটা বড় থাক, সমস্যা কি?
আচ্ছা,
প্রাইস কত করে এগুলো? এটা কি 1 পাউন্ড?
2 পাউন্ড, এটা 2 পাউন্ড, এটা 1 পাউন্ড, এটা 1 পাউন্ড।
2 পাউন্ড।
কোনটা পছন্দ তোমার?
এটাই ভালো।
তো এই যে দেখুন, শামিমার গায়ে হলুদের জন্য এই কেকটা পছন্দ করা হয়েছে। কেমন হয়েছে? প্রজাপতি কেক। এটা শামিমার দুলাভাই পছন্দ করছে।
তো আমাদের কেকও নেওয়া শেষ, এখন যাব কোন দিকে? ফলের দোকানে যেতে হবে। ফলের দোকান থেকে হরেক রকমের ফল নিতে হবে স্টেজ সাজানোর জন্য।
লিস্ট জানে, লিস্ট অনুযায়ী কি বাকি রয়েছে
লিস্টের মধ্যে ফল ভরে।
এগুলো যাওয়ার সময় নিবা, এমনি অন্য কোনো কাজ থাকলে।
তো একটা অনুষ্ঠান কমপ্লিট করতে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন এবং অনেকটা প্রস্তুতিরও প্রয়োজন। তো হাতে বেশি সময় নেই, আমরা চলে এসেছি তাড়াহুড়ো করে আমাদের বাড়ির জন্য হলুদের জিনিসপত্র নিতে। তো এরই মধ্যে ফুলের অর্ডার দেওয়া শেষ, কেকও কিনা শেষ, ফল কিনবো এবং আরো অনেক জিনিস কিনতে হবে। তো কি কি কিনি জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো আমরা এখন চলে এসেছি মিষ্টির দোকানে ছোট ছোট মিষ্টি নেয়ার জন্য। হলুদের মধ্যে কিন্তু বড় মিষ্টির পাশাপাশি ছোট মিষ্টিও লাগে। এই যে এরকম ছোট মিষ্টি, মানে জর্দার মধ্যে যে মিষ্টি দেয়। কালো ডিবাড়াই দিয়েন, কালো ডিবাড়াই দিয়েন।
আরে আমি নিছি না, আমি দিতেছি।
কি গরম আর রোদ, তারপরে মানুষের কত ভিড় মার্কেটগুলোতে। তারপরে এই যে দেখুন, যেটা না হলে পার্টি অসম্পূর্ণ, তো সেটা হচ্ছে পার্টি স্প্রে। এগুলা যদিও দেওয়া ঠিক না, সাজসজ্জা নষ্ট হয়ে যায়, তারপর একটু আনন্দ করলাম আর কি। আপনাদের এখানে কি রং টং আছে? হ্যাঁ, রং নাই? কেমন রং দেখি।
কি রং? জল রং।
তো হলুদের মধ্যে দেখুন খুবই পরিচিত এবং দরকারি জিনিস কি, এই যে দেখুন
পুরো প্যাকেটের দামই তো 100 টাকা।
এই কুলা নেওয়া হবে ডালার লোকদের দেওয়ার জন্য, মানে বর পক্ষের লোকদের দেওয়ার জন্য কুলা, চিরুনি, চকলেট, শ্যাম্পু এগুলোও কিন্তু দেওয়া হবে।
কি যেন কইছো? সবই আছে আমার কাছে। এই যে
হলুদের যত জিনিসপত্র আছে সবই কিন্তু এই দোকানটাতে পাওয়া যায়।
ধরো আর খালি
তো এই যে এখানে কয়েক রকমের ডালা দেখুন আমাদের সামনে রয়েছে, তো এখান থেকে ডালা নিব। তো এই যে দেখুন আমার হাতে রয়েছে কয়েক রকমের ডালা, এই যে একটা, এই যে একটা, এই যে আরেকটা।
এবং এই যে ফুল সেট, এগুলাও আসলে হলুদের অনুষ্ঠানে কিন্তু কয়েক রকমের উপাদান লাগে, এক দুই উপাদানে হয় না, যেহেতু বড় সড়ো করে করা হয়, একটু জাঁকজমক করে করা হয়। তো এই জিনিসগুলো নিব, মানে এইটা তো অবশ্যই নিব ফুল সেটটা। এটার মধ্যে পাটি টাটি সবই আছে, হাতের রাখি টাকিও নাকি লাগে, এগুলো আগেকার দিনের মানুষরা নিয়ম পালন করে। আর রঙও নিব। তো কিভাবে কি করি জানতে পারবেন একটু পরেই। তো হলুদের অনুষ্ঠানে দেখেন কত কিছু লাগে, তাই না? তুলি দিতে পারে, বেলুন দিতে পারে, চিরুনি, তারপরে শ্যাম্পু, কুলা, ডালা, অনেক কিছুই দিলে দেয়া যায়। এটা যার যার শৌখিনতার উপর নির্ভর করে। তো দেখি আমরা এখান থেকে আর কি কি নিতে পারি। তো এই দোকান থেকে যা যা পেয়েছি হলুদের ডালা হিসেবে সেগুলো কিন্তু নেওয়া হয়েছে। মেহেদি, টুথপেস্ট, টুথব্রাশ, শ্যাম্পু, তারপর যা যা প্রয়োজন আর কি, ক্রিম ট্রিম সবই নেওয়া হয়েছে, মানে যেগুলো আছে। আর বাকিগুলা বেশ কিছু জিনিসপত্র অলরেডি কিনা হয়েছে, আর যেগুলো বাকি ছিল সেগুলোই কিন্তু এখন নিলাম। আর রঙও কিন্তু নেওয়া হয়েছে, এই যে দেখুন এখানে রয়েছে রং। দেখেন আপনাদের দুলাভাই কি করতেছে, দাদার আমলের ছাতা খুঁজতেছে নেওয়ার জন্য।
ওইটি ঠিক আছে,
কি করবা, এটা মারামারি করবা?
মারামারি না, দরকার আছে। ছোট ছাতা বাতাসের জায়গা উইরা এরপরে আধা শরীর ভিজা যায়, এটি ঠিক আছে।
হুম হুম, এডি ঘুমটার মতো না?
এগুলা কত করে?
তো দুলাভাইয়ের ছোট ছাতা বলে উড়া যায়, এই জন্য বড় বড় ছাতা নিব। দেখি দুলাভাই ছাতা মাথায় দেয়, দাদার ছাতা। এই যে দাদার আমলের ছাতা,
160।
ভালো দেখেন, ওইটা কুচকাই রয়েছে না?
না, এটি নতুন।
তো ভীষণ গরম আর রোদ, আমরা খাবো আর আমরা এই যে আসতো আমরা বাড়িতেও নিয়ে যাব।
ধরো, খাও খাও, এই ওঠো, ধরো।
এই যে দুলাভাইয়ের ছাতা দেখেন আমার হাতে ধরাই দিছে। আমরা দুলাভাইতে দেন। এত পানি তৃষ্ণায় ধরেছে, ঘামতেছে আর পানি তৃষ্ণায় ধরছে। আমরা কিন্তু এত টক না।
যাওয়ালা। তো এখন আমরা যাব জুতার দোকানে। জুতা কিনলেই কিন্তু আমাদের হলুদের ডালা প্রায় শেষ পর্যায়ে।
সাজাইলে না করে সৌন্দর্য টেবিল সাজানো।
যাই হোক, আমরা ফলের দোকানে আছি এখন এবং কয়েক রকমের ফল নেওয়া হচ্ছে স্টেজ সাজানোর জন্য। আঙুর, আনার, আপেল, কমলা, দুই রকমের আঙুর নেওয়া হয়েছে। তো ছাতা নিয়েছে দুলাভাই, সেই ছাতা কাজে লেগেছে শালকের বউয়ের। শুধু বৃষ্টি না, রোদের মধ্যেও কিন্তু ছাতার প্রয়োজন। তো আমাদের কেনাকাটা কিন্তু অনেকটাই এগিয়েছে। এখন যাচ্ছি আমরা ফুলের দোকানে, গিয়ে দেখি ফুলের মালা টালা হয়েছে কিনা। কেকও কিন্তু কেকের দোকানেই রেখে আসছি।
হ্যাঁ, কি আর কোনো কাজ আছে?
যাও না, শেষ।
কাজ না গায়ে হলুদ।
সব কি একসাথেই রাখছেন? আমাদেরটা?
না না, আলাদা আছে। এটা হচ্ছে বউয়ের, আর এই দুইটা হচ্ছে আপনাদের টিকলি আর কানের দুল, ঠিক আছে? খুইলা দেখানো লাগবো।
হুম,
নিচে যে
সে টিকলি এটা বলবেন এখন, হচ্ছে কানের দুল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। বউয়ের এইখানে এই কি কি আইটেম দিলেন?
মাথার, কানের, গলার, হাতের,
আপু তো ব্লগ দেখি তো চিনতে পারছি।
হচ্ছে কানের,
হুম
আর হচ্ছে হাতের,
বন্ধ দাও
তো কানের।
পাতা হাত বন্ধ দাও। ফুল এরকম তুলিব
এটা হচ্ছে দুই হাতের, দেখ এই যে দুই কানের, ঠিক আছে? এই যে দুই কানের, দুই হাতের দিলাম, দুই কানের দিলাম।
হুম হুম
তারপর হয়ে হচ্ছে এ হচ্ছে গলার, ঠিক আছে?
হুম।
এই গলার,
মাথারটা?
আর এই হচ্ছে মাথা,
হলুদ রঙের
এই হচ্ছে মাথা।
মাথা তো বলছি এইভাবে দেওয়ার জন্য।
এইভাবে
এভাবে এই ববদেন
এটা হচ্ছে মাথা দেন থাকবো, এই যে দুধ আর এই
হ্যাঁ হ্যাঁ,
এটা টাইরা দুই সাইডে
যে এন্দা দুই
আচ্ছা
যাইবো, আর হচ্ছে মাথার মাঝখান দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার
এখন বুঝছি, এখন বুঝছি। না দেখাই দিলে তো বুঝতাম না।
এই যে ফুল পরে দিতেছে।
এটা যে পড়াইবো পার্লার থেকে পড়াইবো না, উনাই সেট করে দিব।
এটা ভালো হয়েছে আমি
কি কিছু
সব একটার মধ্যে না দিলে দুইটার মধ্যে দিলে ভালো হইতো, ফেস লাগবো নি আবার।
কিছু হইব না, একটা মাঝে দিলে ফুল ভালো থাকবে, এত পলিথিন দিলে তো ফুল নষ্ট হয়ে যাবে।
তো এই যে আমাদের ফুলের মালা কিন্তু রেডি, এটা হচ্ছে কনের জন্য আর এগুলো হচ্ছে আমাদের জন্য। তো এখন যেহেতু ফুলের সিজন না, তাই দাম অনেকটাই বেশি নিয়েছে। আমাদের সিম্পল সেট এক একটা নিয়েছে 300 টাকা করে, আর কনেরটা নিয়েছে 1200 টাকা।
এটা মনে হয় জমা ফুল দিচ্ছিল।
তারপরে হলুদের স্টেজের জন্য এটাও কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। আজ শামিমার গায়ে হলুদ। এই এটা কি?
সাজাই দিছে।
আচ্ছা, ফুলের মধ্যে স্প্রে দিয়ে দিছে, যাক সুন্দর হয়েছে না। তো আমাদের ফুলের কেনাকাটা শেষ। তো এই যে হলুদের বাজার সদাই করা কিন্তু এরই মধ্যে শেষ হয়ে গেছে। কিছু বাজার করেছি আগেই, আর কিছু বাকি রয়েছে, এগুলো আজকে শেষ করে দিলাম। খুবই গরম, রোদ আর ক্লান্ত, এই রোদ আর গরমকে উপেক্ষা করে কিন্তু হলুদের বাজার শেষ করেছি। তো আজকে আমাদের বাজারগুলো দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। হ্যাঁ
এই যে এটি বাইন্দা নেশা রাখছি, খালি ফাও দিয়ে দেখবো।
পরে মিষ্টি এই যে একটা বলে দিছে না, এই যে একটা কেক
হ্যাঁ, এ নয় যে ফাও দিবে না,
এমনি খাড়া করাই দেন না, ভেঙে দেবো, শোয়াই দেন।
কিছুই তো না।
পরে পাইতে
আচ্ছা, তো তুমি আইও মোটরসাইকেল দিয়ে।
তুমি বেশির বাজার কষ্ট দিয়ে যাওয়া খারাপ।
আচ্ছা, তো মিশাই আব্বু মোটরসাইকেল দিয়ে আমাদের পিছন পিছন আসবে, আমরা আগে আগে চলে যেতেছি।
নায়কের মতো তোমার পিছনে।
ও কেনাকাটা করা যে কি কষ্ট ওই রোদের মধ্যে। চলে এসেছি অবশেষে বাড়িতে। সময় হচ্ছে দুপুর 1:30, আর ওইদিকে তো আয়োজন চলছেই। কি করলা তুমি? ফুলটা দিয়ে দিলা? এত শখ কইরাই না তুমি ফুলটা দিয়ে দিলা। আল্লাহ। তো জিনিসপত্র নিয়ে আমরা চলে আসছি।
ফ্যান ছেড়ে দেশ নাই, গরম মানুষ মারা যাইব।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গায়ে হলুদের কেনাকাটা। বর এবং কনে দুইজনের জন্যই কিন্তু হলুদের কেনাকাটা করা হয়েছে। বাড়িতে বিয়ের শত ঝামেলা, শত কাজ রেখেও গরমের মধ্যে ছুটে গিয়েছি কেনাকাটাগুলো করতে। তো আজকে আমাদের শপিংগুলো দেখে কেমন লাগলো মন্তব্য জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে বিয়ের ভিডিওতে। আল্লাহ হাফিজ।